আপনাদের ফোনে যদি এরকম একটি সিম্পল ইমেজ থাকে, তাহলে আপনারা জাস্ট 30 সেকেন্ডে গুগলের AI দিয়ে এরকম একটি ইমেজ আপনারা জেনারেট করতে পারবেন। কিন্তু বর্তমানে এখন অনেক মানুষেরই কিন্তু পাসপোর্ট সাইজের ছবি অনেক প্রয়োজন পড়ে। এনআইডি সংশোধন, সেক্ষেত্রে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি লাগতে পারে। বিভিন্ন সরকারি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি দরকার পড়তে পারে। আরও নানান বিষয়ে কিন্তু আপনাদের এই পাসপোর্ট সাইজের ছবি দরকার হতে পারে। সো এটার ক্ষেত্রে কিন্তু আপনাদের এখন স্টুডিওতে গিয়ে সময় নষ্ট করার কোনো প্রশ্নই ওঠে না। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা মোবাইলে মাত্র 30 সেকেন্ডে কিভাবে আমরা একটা সিম্পল ছবি থেকে একটি পাসপোর্ট সাইজের ছবি জেনারেট করব, সেই প্রসেসটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ফার্স্ট অফ অল আপনি কাজ করবেন, আপনারা চলে আসবেন আপনার ফোনে, ফোন থেকে এখানে লিখে সার্চ করবেন জেমিনি। জেমিনি লিখে সার্চ করার পর যে দ্বিতীয়তে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে সেই অ্যাপ্লিকেশনে আপনারা ক্লিক করে ফেলবেন। আমার যেহেতু ইনস্টল করা, সেক্ষেত্রে আমার এখানে ওপেন দেখাচ্ছে। আপনার এখানে যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনাকে এখানে ইনস্টল দেখাবে, আপনি সিম্পলি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর আমার যে জেমিনির যে ইন্টারফেসটা, সেই ইন্টারফেসটা আমার সামনে শো করছে। ওকে, এখন যে আমাদের পাসপোর্ট সাইজের ছবিটা ক্রিয়েট করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটি প্রম্পট লাগবে। প্রম্পটটা কি? এখানে ছবির বর্ণনা, ছবিটা কীরকম হবে, কীরকম আমি চাচ্ছি, সেই ছবির বর্ণনাটা আমাকে এখানে উল্লেখ করে দিতে হবে। তো আমি এখানে আমার প্রম্পটটি দিয়ে দিই, আর আপনারা টেনশন করবেন না, আমি আপনাদেরকে এই প্রম্পটটা দিয়ে দিব। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে এবং এই পিন কমেন্টে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আমি আমার প্রম্পটটা দিয়ে দিচ্ছি এবং এখানে আমি লিখেছি কীরকম হবে ছবিটা, কীরকম কীরকম আমি চাচ্ছি, সেটার একটা ব্যাখ্যা আমি এখানে তুলে ধরে দিয়েছি। এখন আমি এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক করে আমার গ্যালারি থেকে আমি একটি ইমেজ নিয়ে আসব। আমি একটি ইমেজ এখান থেকে নিয়ে আসছি, আমি এই ইমেজটা দিচ্ছি। আর আপনারা অবশ্যই খেয়াল করবেন আপনাদের ছবিটা যেন একদম স্ট্রেট কাট হয়, আপনার যে ফেসটা সেই ফেসটা যেন সোজা থাকে এবং একটা প্রফেশনাল লুক যেন থাকে, মানে সোজা একদম। আপনারা সেরকমভাবে একটি ছবি আগে প্রথমে তুলে নেবেন। তুলে দিয়ে জেমিনিতে এসে এখানে প্রম্পট লিখবেন এবং সেই ছবিটা দিয়ে এখানে অ্যারো বাটনে ক্লিক করে সেন্ড করে দিবেন। আমরা এখানে একটু ওয়েট করবো। ওয়েট করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে সে আমাদের ছবিটা জেনারেট করে দিয়ে দিবে। তো আমরা এখানে একটু ওয়েট করি। অসাধারণ, অসাধারণ, সে কিন্তু আমাদের এই ছবিটা খুব সুন্দর করে কিন্তু আমাদেরকে এখানে জেনারেট করে দিয়েছে। আমি এখানে উল্লেখ করে দিয়েছি যে ছবিটার ডাইমেনশন থাকবে 2 × 2, মানে 2 ইঞ্চি আমার ছবির যে ডাইমেনশন, সেই ডাইমেনশন এবং সাইজ সেটা এখানে উল্লেখ করে দিয়েছি। কিন্তু সে সেই মাপ অনুযায়ী কিন্তু এখানে আমাকে ছবিটা জেনারেট করে দিয়েছে। সে কিন্তু হালকা রিটাচও করেছে ছবিটার মধ্যে।
যে হালকা ব্লিমেশ ছিল ফেসে, সেই ফেসটা কিন্তু সেটা সে রিমুভ করে দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু সে আমাকে একটি ইমেজ তৈরি করে দিয়েছে। এবং চুলের যে শেপ, সেই শেপটা কিন্তু একটা রাউন্ড সার্কেলে সে যুক্ত করেছে। এবং যে এখানে যে দেখতে পাচ্ছেন আপনার টাই এবং যে আমাদের ব্লেজার, সেই ব্লেজারটা সে গলার কাছে অনেক সুন্দরভাবে এবং স্মুথলি কিন্তু সে এখানে অ্যাটাচ করেছে। এবং আপনারা যদি এই ইমেজটাকে ডাউনলোড করতে চান, সিম্পলি এখানে ডাউনলোড করে আপনারা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এই ছিল আমার আজকের এই ভিডিও। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে হলে অবশ্যই আমার এই বেল আইকনে বা ফেসবুক পেজে আমাকে ফলো দিয়ে দিবেন। এবং আমার টেলিগ্রাম চ্যানেলে আমি অনেকগুলো রিসোর্স আপনাদেরকে ফ্রিতে শেয়ার করে থাকি, সেখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। আমার এই লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমি হৃদয় এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।